কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে রোজাটা ভাঙল কি এবার সেগুলো তিন নম্বর যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশন দ্যাট এটা ইনভ্যালিডেট রোজা সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতোমধ্যে জেনেছেন একটা হাদিস শুনেছেন সেই বুখারীতে আছে সহিহ সনদে বলেছেন মান নসিয়া ওহু ওয়সাঈ ফাআকলা রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফাল ইউতিম মাসাওমাত তিন দিন তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফাইননমা আতাআমাহুল্লাহ ওয়া সাখাতাম আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পান ভুল করে খেয়ে ফেলেছে আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড়া কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিএম ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দ্য অডিয়েন্স আর এইট প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে না সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলামার রোজা ভাঙি কিস করা, হাগ করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সখ্যতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙেনি। ব্যাপারটা বুঝতে পারছেন না সবাই? দলিল শুনুন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন। ও ইবাশিরু আমাদেরকে হাগ করতেন। তিনি রোজা অবস্থায় এতে রোজা কোনো সমস্যা হতো না। তবে এটা রিকমেন্ডেড না। স্বামী-স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলায় রিকমেন্ডেড না। কারণ এটা থেকে সে এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটা রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেনা উঠবে আপনার রোজা ভাঙবেন কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি

এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাতা খুললে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তাতে রোজা ভাঙবে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনে খুব দিয়ে আট নম্বরটা হচ্ছে ইঞ্জেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি ইঞ্জেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইঞ্জেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইঞ্জেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইঞ্জেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশনগুলো দিতে পারবেন কোভিডের যে ইঞ্জেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা ভাবেন

চুপচাপ দেখি কোনটা জিতে যাবে না জামিনের দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো তিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ

রাসুল বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা খরচ করে দিয়ে কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে মেসওয়াক নিতে হবে এখন রাসুল ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিয়ে ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়ার্ক উনি অত্যন্ত অসুস্থ প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রাজি আল্লাহ উনি মেসওয় করতেছেন উনি ফেল ফেল করে তাকায় আসেন বলতে পারতেছেন না

আই ড্রপ দেওয়া যাবে চোখের ড্রপ দেওয়া যাবে আইলাইনার দেওয়া যাবে কাজল দেওয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না যাবে এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙি এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরগিদের দিতে হয় আমাদের আব্বা আব্বাকে তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা না তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেন এটা বড় শেফদের জন্য লেটসেফ রমাদান এক হাজার লোকের বিরিয়ানি করা হবে আল্লাহর বন্দারা রোজাদার রাখা এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবে এজন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে পুলি করে ফেললেন ভিতরে তো কিছু দেওয়া না এতে রোজা না তাই বলে প্রতিদিন ঘরে রান্নাতে আবার এটা করতে যায় ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টু নাট একটা ভিলি হয়ে কি বলেন লবণ বেশি হবে কম কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজা একসাথে ইফতারি করবে এটা তো লবণাক্ত হলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে সেফ যদি জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাহ ইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক দিতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বা লাগলে কেউ ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলের সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য খরচ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাছ মজা করবেন না তো আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বিয়ে অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের জন্য এখান থেকে একটা যদি ওষুধ লাগানো থাকে যায় তাহলে এই বিষয়গুলো অলমোস্ট আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে ব্যাপারেফ আছে মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার পেশেন্ট যারা আছে অ্যাজমা দেয়া লাগে না ইনহেলার যদি পাফার পাফার ইনহেলার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙ্গার এটা কি করে না রোজা ভাঙ্গি পাফার ইনহেলার যাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙ্গে না কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায়

রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ খালাফিস স্কুল ফলো করি মাসাব তো আমরা এটাই সাজেস্ট করি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতো রোজা ভাঙবে না বিশেষ করে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাবসিডি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলে জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙবেন পরে কালা করে সাবসিডি আচ্ছা এ আর ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতো রোজা ভাঙবে না কিন্তু হার্ড স্কলারদের মতো রোজা ভেঙে যায় তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে যান তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ভ করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিহবার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ভ করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এটা দেয় আধুনিক যে ফিক অ্যাকাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসা হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক অ্যাকাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিপা নিচে রাখবেন এই জামা কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখে মাসাল এটা এখন অনেক পপুলার হচ্ছে করতেন এখন দেখবেন যে অনেক বড়ো বড়ো সেলিব্রিটিরা অ্যাথলেটরা করে এরকম কাপিংয়ের টিউব আছে পিঠে একটু কেটে ওইটাকে লাগাইতে আসতে করে এই রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটা অনেক প্রচুর আনাফি স্কুল অফ থটে হেজামাতে রোজা ভাঙে না অন্যান্য স্কুল অফ থটে ভাঙে তো হিজামাতো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাস হিজামা আমি ইফতারের পরে আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত ভাঙবে হ্যাঁ হাম্বালি অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে না আমরা হানাফি স্কুল ফলো করি আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল তো অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মূর্ষ্য রোগীর জীবন যায় যায় অবস্থা তোমার অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মমূর্ষ রোগী জীবন ফিরে পায়